নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। সন্দেশখালী আছে সন্দেশখালীতেই। সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান জেলে থাকলেও অভিযোগ তিনি জেলে থেকে সব কিছু নিয়ন্ত্রণ করছেন। সেই মতো উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকের বাসিন্দা জুম্মান শেখ, একদা তিনি ছিলেন তৃণমূল নেতা। দু হাজার নয় সালের পর থেকে পরপর দুবার তৃণমূলের মেম্বার, পাশাপাশি ছিলেন তৃণমূলের যুব সভাপতি। দু হাজার ষোলোর পর থেকে শুরু হয় শেখ শাহজাহানের দৌরাত্ম্য। বর্তমানে জুম্মান শেখ সস্ত্রীক জমি জায়গা ছেড়ে অন্যত্র বসবাস করছেন। তার অভিযোগ, সেই শেখ শাহজাহানের ভগ্নিপতি সাব্বির আলী তাকে প্রাণনাশের হুমকি ও পর্যন্ত দিচ্ছেন। বর্তমানে তিনি প্রাণ ভয়ে প্রশাসনের কাছে তিনি আর্জি জানিয়েছেন, তবুও শান্তিতে বসবাস করতে ভয় পাচ্ছেন তিনি। এদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, এটি সম্পূর্ণভাবে পারিবারিক ঘটনা। ঘটনাটিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বসো ওখানে।
যাও পাশে, অসুবিধা হবে না। আমার ওখানে দাঁড়িয়ে থাকো তুমি।
আমার আমি আমার বাবা মরে গিয়েছে, আমি তাও বাড়ির বাবার দাফন বা বাবার যে আমরা মুসলমান শরিয়াত অনুযায়ী দাফন কাফন করা, তাও আমার যেতে দেয়নি এবং জানাজাও পড়তে দেয়নি। সেই সঙ্গে আমার দুটো বোনাই মারা গেছে, সে বোনাইয়ের দাফন কাফনও করতে দেয়নি। আমি যদি এলাকায় ঢুকি তার আগে এলাকায় ওরা ঘিরে রাখে, আমি ঢুকলে আমার মেরে দেওয়ার আশঙ্কা করি আমি। এবং আমি প্রশাসনকে বারবার জানাই, প্রশাসন পুলিশ দিয়েছে কিন্তু আমি মাটি দিতে সাহস পাইনি। প্রশাসন বলছে তুমি মাটি দিতে যাচ্ছ, কিন্তু তুমি ফিরে যখন আসবে সে দায়িত্বটা কে নেবে, সে দায়িত্ব তো আমরা নিতে পারবো না ভাই। আমি সেই আশঙ্কায় আজও পর্যন্ত আমার বাবার মাটি, আমার মা এখনো বর্তমান অসুস্থ, বিরাট অসুস্থ, যখন তখন মারা যেতে পারে। আমি আশঙ্কা করছি আমার মা মারা গেলেও আমি মাটি দিতে যেতে পারবো না। সব এই শাহজাহান শেখের নেতৃত্বে জেল থেকে নেতৃত্ব দিচ্ছে এবং সেই নেতৃত্ব বোনাই সাবির মোল্লা এবং খোকন শেখ, তারা প্রতিনিয়ত সেই নেতৃত্ব মতো কাজ করছে।
বিষয়টা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা চলছে, এটা ওদের একটা পারিবারিক গণ্ডগোল, সেটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে, যেহেতু বিধানসভা নির্বাচন আসন্ন এবং যিনি অভিযোগ করছেন তার পেছনে বিরোধী রাজনৈতিক দলের একটা মদত আছে। ঠিক ভোটের ঠিক আগেই বিষয়গুলো, ইস্যুগুলোকে জাগিয়ে তোলার চেষ্টা করা হয়। এর সঙ্গে কোনো রাজনৈতিক রং নেই, এর সঙ্গে আমাদের দলের কেউ যুক্তও নয়।
দেখুন, আমরা অবাক হয়ে যাই যে বাংলায় পুলিশি ব্যবস্থাটা আসলে আছে কি করতে। জনগণের করের টাকা এরা মাহিনা পায়, অথচ তৃণমূল কংগ্রেসের দলদাসগিরি এবং এই ধরনের গুন্ডা মস্তানদের প্রশ্রয় ও আশ্রয় দাতা হয়েছে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন। অত্যন্ত লজ্জাজনক। আপনারা অপেক্ষা করুন, আর দুই তিন মাস পর পশ্চিমবঙ্গের জঙ্গল রাজের সমাপ্তি হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার গঠনের পর এই ধরনের দুষ্কৃতীদের আইনি পদ্ধতিতে উপযুক্ত ব্যবস্থা এবং শিক্ষা দেওয়া হবে ও বাংলায় সুশাসন প্রতিষ্ঠা হবে।